রাস্তাতে খই ভাজা আজকের। হ্যালো গাইস, আজকের করব রাস্তায় রান্না। তো চলে এসেছি কড়া খুন্তি নিয়ে। তো কি রান্না করি তোমরা দেখো, এই যে এটা খই ভাজা হবে আজকে। তো এটাকে তোমরা কি বলো জানি না, আমরা মক্কা বলি। তো মক্কার খই ভাজবো রাস্তাতে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে রাস্তা, আর গাড়ি যাচ্ছে প্রচুর। তো আমি এক সাইডে ভাজবো। আজকে তাপমাত্রা কিন্তু 40 ডিগ্রি, তো 40 ডিগ্রিতে খই ভাজা হয় কিনা দেখা যাক। তো চলো বেশি বকবক না করে স্টার্ট করে দেওয়া যাক। আর আমি এখানে কড়াইটা বসিয়ে দিচ্ছি, রাস্তায় গাড়ি আসছে দেখো পিছনে কত, তো সেই কারণে আমি এখানে এক সাইডে দিচ্ছি। আর এগুলো আমি সুন্দর করে এভাবে ঢেলে দিচ্ছি, অল্প করে দিয়েছি, কারণ দেখা যাক প্রথমবার চেষ্টা করছি হয় কিনা জানি না। তো তোমাদের কি মনে হয় হবে কি হবে না, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো হচ্ছে কিনা। এই যে আমি এখানে দিয়ে দিয়েছি, এক সাইডে দিই না হলে গাড়ি আসছে। আর এটা দিয়ে আমি এখানে বসে থাকতে পারছি না, কারণ প্রচুর রোদ, এত রোদ বলছি 40 ডিগ্রি সেলসিয়াস আজকে তাপমাত্রা। তো আমি ছায়ায় যাচ্ছি, তো 10 মিনিট পরে এসে দেখবো হচ্ছে কিনা।
10 minutes later.
তো চলে এসেছি, দেখা যাক কি হয়েছে এটা। ওরে বাপরে, কড়াটা হেভি গরম হয়েছে, এগুলোও কিন্তু গরম হয়েছে। তো এখনো আধা ঘন্টা মনে হয় বাকি লাগবে আর কি। তো আবার আধা ঘন্টা দেখা যাক কি হচ্ছে। আর এটাকে একটা ঢাকা দিতে হবে, তো আমি ঢাকা নিয়ে আসি, ঢাকা দিয়ে দিই। তো এই যে আমি ঢাকা নিয়ে চলে এসেছি, ঢাকা দিয়ে দিই, তাহলে খইটা মনে হয় তাড়াতাড়ি ফাটবে। তো দেখা যাক, এখানে রাস্তাতে খই ভাজা আজকের।
30 minutes later.
তো চলো আধা ঘন্টা পরে চলে এসেছি, দেখা যাক এখন কি হয়েছে। বাপরে, কড়াটা তো সুন্দর গরম হয়েছে, তো এর মধ্যে কি হয়েছে দেখি। এই যে দেখো কি সুন্দর হয়েছে, এইগুলো সব কালো কালো হয়ে গেছে, হবে হবে। আর এই যে একটা করে ফাটছে, এই যে দেখো একটা ফেটেছে, এই দুটো ফেটেছে। আরো মনে হয় কিছুক্ষণ বসিয়ে রাখলে আরো ফাটবে এগুলো। তো দেখা যাক, আর 10 মিনিট ওয়েট করা যাক হচ্ছে কিনা দেখি। আর রোদে এত রোদ, আমার পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো আর 10 মিনিট আমি ঢাকা দিয়ে রাখি এখানে, তো তারপর পুরো খইটা ফাটবে কিনা দেখতে থাকি আমরা।
30 minutes later.
তো আবার আধা ঘন্টা পরে চলে এসেছি, দেখা যাক কি হয়েছে। ওরে বাপরে, ধোঁয়া উড়ে গেছে একবারে। দেখো খই কি সুন্দর ফেটে রেডি হয়ে গেছে। দড়ি সরা গেল। তো ফাইনালি খই ভেজেই ফেললাম রোদে। তো দেখো দেখো কি সুন্দর করে খই ভেজেছি রোদে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর এরকম ধরনের ভিডিও দেখার জন্য কমেন্ট করে অবশ্যই বলবে। তো বাই আজকের মতো।